ধরি এ সমান সমান ফোর কমা ইআই সমান সমান I minus এ। সদস্যের সংখ্যা দুই, থ্রি এ মাইনাস ফোর যে ধরেছি সেটাই লিখলাম। তারপর ফাইভ সিক্স সেভেন, এর পরিসংখ্যায় হচ্ছে ছয় আট চোদ্দো পনেরো চার তিন। এবার তোমরা দেখো চার মাইনাস এ আছে, এর জায়গায় দুইটা বসালে কত হচ্ছে, তাহলে মাইনাস টু। তারপর তিন থেকে এ বসালে মাইনাস ওয়ান, চারে চারে বিয়োগ করলে কত হয় জিরো। তার পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, সাত থেকে চার বিয়োগ করলে তিন। ছয় দিয়ে গুণ করলাম বারো, আট একে আট, চোদ্দো থেকে গুণ করলে জিরো, পনেরো থেকে এক গুণ করলে পনেরো, চার দুগুণে আট, তিন তিনে গুণ করলে নয়। এখানে বারোটা কীভাবে হয়েছে দেখে নাও। মাইনাস বারো মাইনাস আট, এটাকে আমি যোগ করে নিয়েছি, যোগ করে মাইনাস কুড়ি, তারপর পনেরো আট নয়, এটাকে যোগ করলে হয় বত্রিশ, বত্রিশ আর মাইনাস কুড়িটাকে বিয়োগ করলে হয় বারো। তারপরে কীভাবে অঙ্কটা করছি দেখে নাও। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, অল the best.